আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা এমবিএ শেষ পর্ব পরীক্ষার্থী 2022 সালে যারা পরীক্ষা দিবে তাদের কিন্তু রুটিন অলরেডি বের হয়ে গেছে। আগামী 27 তারিখ থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো তোমাদের জন্য আমি খুব সুন্দরভাবে থিওরিটিক্যাল বিষয়গুলোর উপর, শুধু থিওরিটিক্যাল বিষয় না, ম্যাথ এবং থিওরি দুটোই সকল বিষয়ে থিওরির সাজেশনগুলো আমি সুন্দরভাবে সাজিয়েছি। তো আজকে ক্লাসে আমি কৌশলগত ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞানের থিওরি সাজেশনগুলো আমি তোমাদেরকে দেব। হ্যাঁ, তো অধ্যায় ১-এ কিছু সাজেশন রয়েছে। টোটাল 9টা কোশ্চেন আমি এখানে গুরুত্বপূর্ণ দিয়েছি। এই 9টা কোশ্চেন অবশ্যই অবশ্যই তোমরা পড়বে। তো কি কি দেওয়া আছে দেখো। কৌশলগত ব্যবস্থাপনা বলতে কি বোঝো? তো তুমি কৌশলগত ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান পড়বা, তো কৌশলগত ব্যবস্থাপনা বলতে কি বোঝো এটা তোমাকে অবশ্যই জানতে হবে। তুমি এই জিনিসটা অবশ্যই জেনে নেবে। তারপরে ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান ও কৌশলগত ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞানের মধ্যে পার্থক্য, মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। হ্যাঁ, এটা খুব বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা আলোচনা করবা, এটা একটু পড়ে নেবা। ব্যবস্থাপকীয় সিদ্ধান্ত গ্রহণে পদক্ষেপ আলোচনা করো, পদক্ষেপ আলোচনা করো, এটাও ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপরে ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞানের পরিধি আলোচনা করো, এটাও ইম্পর্টেন্ট। কৌশলগত ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞানের উদ্দেশ্যাবলী আলোচনা করো, খুব ভালো একটা কোশ্চেন। প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের কৌশলগত ব্যবস্থাপনা গুরুত্ব আলোচনা করো, খুব সুন্দর একটা কোশ্চেন। সিদ্ধান্ত গ্রহণের কৌশলসমূহ বর্ণনা করো। এরপর ব্যবস্থাপকীয় সিদ্ধান্ত গ্রহণে কৌশলগত ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞানের ভূমিকা আলোচনা করো। কৌশলগত হিসাব বিজ্ঞানের সাথে জড়িত বিষয়সমূহ বর্ণনা দাও। হিসাব বিজ্ঞানের সাথে কি কি যে বিষয় জড়িত রয়েছে, এটাও মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তো এখানে 9টা কোশ্চেন দিয়েছি, এই 9টা কোশ্চেনই খুব বেশি ইম্পর্টেন্ট। আশা রাখি এই 9টা কোশ্চেন তোমরা ভালোভাবে দেখবে। এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসলে এর মধ্য থেকে আসবে বলে আমি মনে করি না, একটু ঘুরায় ফেরা আসলেও আসতে পারে, বাট এগুলো কমপ্লিট করলে তোমার চ্যাপ্টার সম্পর্কে ফুল ধারণা হয়ে যাবে। আর এখান থেকে যেভাবেই কোশ্চেন আসুক তুমি অ্যান্সার করতে পারবে। তো তোমাদের জন্য শুভকামনা, তোমরা চ্যাপ্টার 1-এর এই কোশ্চেনগুলো অবশ্যই কমপ্লিট করবে। এরপর চ্যাপ্টার 2 দেখব। চ্যাপ্টার 2 ভিশন এবং মিশন কি, এর পার্থক্য লিখবা। এর মধ্যে মিশন, ভিশন আর উদ্দেশ্যের মধ্যে পার্থক্য, এইটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই কোশ্চেনটা আসার মতো একটা কোশ্চেন, এটা অবশ্যই তোমরা ভালো করে আয়ত্ত করবে, ঠিক আছে। এরপর কৌশলগত পরিকল্পনা বলতে কি বুঝো, ভালো একটা কোশ্চেন। কৌশলগত পরিকল্পনার উদ্দেশ্য, গুরুত্ব, প্রয়োজনীয়তা ও সুবিধাসমূহ আলোচনা করো, খুব ভালো কোশ্চেন, এটাও ভালো কোশ্চেন। অর্থাৎ কৌশলগত পরিকল্পনা সব বিষয়গুলো একটু আলোচনা করবেন। এর উদ্দেশ্য বা কৌশলগত পরিকল্পনার গুরুত্ব কি, এর প্রয়োজনীয়তা কি, এর সুবিধাসমূহ কি, এগুলো একটু ভালোভাবে পড়ে নেবা, ঠিক আছে।
এরপর কৌশলগত পরিকল্পনার বিভিন্ন ধাপ আলোচনা করো, খুব ভালো একটা কৌশল প্রশ্ন। কৌশলগত পরিকল্পনা বাস্তবায়নে বিবেচ্য বিষয়সমূহ লেখো, খুব ভালো কোশ্চেন। তো এখানে টোটাল আমরা 7টা কোশ্চেন দিয়েছি। খুব ভালোভাবে আমি অ্যানালাইজ করে এই চ্যাপ্টার 2-তে 7টা কোশ্চেন দিয়েছি। 7টা কোশ্চেন পড়লে চ্যাপ্টার 2 কমপ্লিট করা যাবে বলে আশা রাখি আমি, ঠিক আছে? তো তোমরা যারা সকল বিষয়ে ফুল সাজেশন চাচ্ছ এবং আমার ম্যাথ সাবজেক্টগুলোরও সাজেশন পাচ্ছ, ম্যাথমেটিক্যাল সাজেশন প্লাস ক্লাস চাচ্ছ, তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। এই নাম্বারটা 01728153592, এই নাম্বারটায় নক দিতে পারো। এই নাম্বার নক দিলে তোমরা একদম স্পেশাল সার্ভিস সহ recorded class plus lecture sheet plus support 24/7 support দিব খুব নামমাত্র একটা মূল্যে। তোমরা যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। এরপর চ্যাপ্টার 3-এ খুব অল্প সংখ্যক কোশ্চেন দিয়েছি, মাত্র 3টে কোশ্চেন দিয়েছি। তো কি কি দেওয়া আছে? কার্যভিত্তিক ব্যয় হিসাবে সুবিধাসমূহ লেখো, কার্যভিত্তিক ব্যয় ও সনাতন উৎপাদন ব্যয়ের মধ্যে পার্থক্য দেখাও, কার্যভিত্তিক ব্যয় ব্যবস্থাপনার প্রকারভেদ আলোচনা করা। এটা ব্যয় ব্যবস্থাপনা হবে, হ্যাঁ, ব্যয় কার্যভিত্তিক ব্যয় ব্যবস্থাপনার প্রকারভেদ আলোচনা করো, এটা ব্যয় ব্যবস্থাপনা হবে, ঠিক আছে? তো এটা একটু দেখে নেব। এরপরে অধ্যায় 4, লিন উৎপাদনের মৌলিক নীতিগুলো আলোচনা করো। টার্গেট কস্টিং বলতে কি বোঝো, কাইজেন কস্টিং বলতে কি বোঝো, এর উদ্দেশ্য লেখো। এটা ভালো একটা কোশ্চেন, ঠিক আছে? কাইজেন কস্টিং বলতে কি বোঝো, এর উদ্দেশ্য সমূহ লেখো, এটা ভালো একটা কোশ্চেন। এরপরে পণ্যের জীবনচক্র কি, এর পর্যায়গুলো আলোচনা করো, একদম ভালো একটা কোশ্চেন, পণ্যের জীবনচক্র। তারপরে হলো জাস্ট ইন টাইম মানে জিট, জিট কি, উৎপাদন ব্যয় নিয়ন্ত্রণে এর গুরুত্ব লেখো, এটাও ভালো একটা কোশ্চেন, এটাও ভালো কোশ্চেন। তো এই চ্যাপ্টারের কোশ্চেনগুলো কিন্তু খুব ভালো, খুব বেশি ইম্পর্টেন্ট, এটা মানে এই সাবজেক্টের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? Not only chapter but also subject, এই সাবজেক্টের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন। চ্যাপ্টার 5-এ দেখো কিছু কোশ্চেন দেওয়া আছে। মান নিয়ন্ত্রণের পদ্ধতি সমূহ আলোচনা করো, মান নিয়ন্ত্রণের গুরুত্ব সমূহ আলোচনা করো, খুব ভালো কোশ্চেন। গুণগত মান ব্যয় কি, গুণগত মান ব্যয়ের শ্রেণী বিভাগ আলোচনা করো, ভালো একটা কোশ্চেন, ঠিক আছে? গুপ্তমান ব্যয় কি, গুপ্তমান ব্যয় কি, এর পরিমাপকগুলো বর্ণনা করো। সার্বিক মান ব্যবস্থাপনার ধারণাটি লেখো, সার্বিক মান ব্যবস্থাপনা একটি দর্শন ব্যাখ্যা করো, খুব ভালো একটা ভালো জিনিস। ISO 9000 কি, এটা লিখতে বল। বেঞ্চ মার্কিং কি, এটি কিভাবে কার্য সম্পাদনে সাহায্য করে, আর বেঞ্চ মার্কিং এর প্রকারভেদ আলোচনা করো বা বেঞ্চ মার্কিং এর ধাপগুলো আলোচনা করো। তো এখান থেকে বেঞ্চ মার্কিংটা খুব বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ, বেঞ্চ মার্কিংটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, এটা ভালোভাবে অবশ্যই আয়ত্ত করে নেবা। এরপরে কি আছে, মূল্য কি, এর বিবেচ্য বিষয়সমূহ কি, মূল্য শিকল বিশ্লেষণের সীমাবদ্ধতা আলোচনা করো, মূল্য শিকল বিশ্লেষণের প্রাথমিক কার্যাবলী আলোচনা করো, কর্পোরেট ভ্যালু শিকলের ধাপসমূহ আলোচনা করো, ভ্যালু কি এগুলো আলোচনা করো। তো এই কয়েকটা কোশ্চেন, পাঁচটা কোশ্চেন অনেক ভালো, খুব ইম্পর্টেন্ট, এগুলো দেখে নিও। এরপরে কি আছে, অধ্যায় 7-এ কি দেওয়া আছে দেখো, দায়িত্ব হিসাব বিজ্ঞান বলতে কি বোঝো, এর উদ্দেশ্য, সুবিধা ও কেন্দ্র সমূহ আলোচনা করো, খুব ভালো কোশ্চেন। অপারেটিং সেগমেন্ট কি, এর কৃতিত্ব মূল্যায়নের পদ্ধতি আলোচনা করো, খুব ভালো কোশ্চেন। ব্যয় কেন্দ্র ও বিনিয়োগ কেন্দ্রের মধ্যে পার্থক্য, খুব ভালো কোশ্চেন। বাজার মূল্যভিত্তিক স্থানান্তর মূল্য পদ্ধতির সুবিধা আলোচনা, সুবিধা অসুবিধা দুইটাই আলোচনা করতে বলছে, এটা ভালো একটা কোশ্চেন। অধ্যায় 8, এই সাবজেক্টের সর্বশেষ চ্যাপ্টার কি বলা আছে দেখো, ব্যালেন্স স্কোর কার্ড কি, এর বৈশিষ্ট্য কি, ঠিক আছে, ব্যালেন্স স্কোর কার্ড কি, এর বৈশিষ্ট্য কি, এটা খুব ভালো একটা কোশ্চেন। আর্থিক ও অনার্থিক মূল্যায়ন পরিমাপের মডেল আলোচনা করো, আর্থিক কার্য সম্পাদনা পরিমাপক চাবি সম্পর্কে লিখো, খুব ভালো কোশ্চেন। তো এই কোশ্চেনগুলো কিন্তু অনেক বেশি ভালো। এরপরে অনেকগুলা ইয়া দেওয়া আছে, আমাকে সাজেশন দেওয়া আছে, সব সাজেশনগুলো আমি তোমাদেরকে দেব, বাট যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাকে নক করবে, ঠিক আছে। সাজেশন ক্লাস প্লাস হলো তোমাদের জন্য যে ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো সাপোর্ট, সব সাপোর্টে আমি দিব তোমাদেরকে। যারা জানতে চাচ্ছ বা নিতে চাচ্ছ তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করো, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফিজ।